ফেনী বাংলাদেশের একটি শান্ত ছায়াঘেরা জেলা। এই নাম শুনলে আপনার হয়তো মনে আসে মিষ্টি মহিষের দুধের ঘি কিংবা সিলোনিয়া নদীর কথা। কিন্তু যদি বলি এই ফেনীর বুকেই লুকিয়ে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি ভয়ঙ্কর গোপন অধ্যায়, যদি বলি একসময় এই মাটিতে নেমেছিল আমেরিকান বোমারু বিমান, হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যে ইতিহাস কেউ মনে রাখেনি, যে অতীত ধুলি চাপা পড়ে গেছে, আজ the reveal master সেই রহস্যের কফিনের ঢাকনা খুলবে। ফেনী এয়ারফিল্ডের সেই বিস্মৃত গল্প, যা আপনার ধারণাকেও পাল্টে দেবে। স্বাগতম the reveal মাস্টারে। আজ আমরা এমন এক ইতিহাসের সন্ধানে নেমেছি যেখানে বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চল জড়িয়ে গিয়েছিল বিশ্বের বৃহত্তম যুদ্ধে। উনিশশো চুয়াল্লিশ সালের কথা, যখন পৃথিবী জ্বলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে, তখন বার্মা ক্যাম্পেইনে ব্রিটিশ ও মিত্র বাহিনীকে সাহায্য করতে ভারত বর্মা সীমান্তে তৈরি হয়েছিল শত শত বিমান ঘাঁটি। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল ফেনী এয়ারফিল্ড। কিন্তু প্রশ্ন হল, এত গুরুত্বপূর্ণ একটি সামরিক স্থাপনা কেন আজ সম্পূর্ণভাবে বিস্মৃত? কেন নতুন প্রজন্ম জানেই না যে তাদের মাটিতে আমেরিকা তার বোমারু বিমান নামাত? ইতিহাস বলছে, ফেনী এয়ারফিল্ড তৈরি হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। এটিকে নিয়ন্ত্রণ করত United States Army Air Forces বা ইউএসএএফএফ। এই ঘাঁটি ব্যবহারের মূল কারণ ছিল এর কৌশলগত অবস্থান। ফেনী থেকে খুব সহজে জাপান নিয়ন্ত্রিত বার্মার দিকে বোমারু বিমান চালানো সম্ভব ছিল। এটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের দশম বিমান বাহিনীর একটি অংশ। এই রানওয়ে শুধুমাত্র একটি ঘাঁটি ছিল না, এটি ছিল ব্রিটিশদের হয়ে জাপানের বিরুদ্ধে আকাশযুদ্ধে আমেরিকানদের অপারেশনের মূল কেন্দ্র। এয়ারফিল্ডটি অল্প সময়ের জন্যে, অর্থাৎ উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ব্যবহৃত হয়েছিল। আর এই সময়টুকুর মধ্যেই ফেনী হয়ে উঠেছিল রণকৌশলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটা প্রমাণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বঙ্গোপসাগরের তীরবর্তী এই অঞ্চলটির সামরিক গুরুত্ব ছিল ঠিক কতটা অপরিসীম। ফেনীর এই সামরিক ঘাঁটির মূল অধিবাসী ছিল বারোতম বোম্বার্ডমেন্ট গ্রুপ। এই স্কোয়াড্রনটি কুখ্যাত ছিল তাদের শক্তিশালী B twenty five Mitchell medium বোমারু বিমানের জন্যে। ইতালি থেকে এই যুদ্ধ বিমানগুলি সরাসরি ফেনীতে স্থানান্তরিত করা হয়েছিল। তাদের কাজ ছিল একটাই, বার্মার আকাশে জাপানি বাহিনীর ওপর ভয়ঙ্কর আক্রমণ চালানো। ফেনীর মাটি থেকে উড়েই তারা ব্রিটিশ চতুর্দশ বাহিনীকে আকাশপথে সাহায্য করত। যখন ইম্ফলে মিত্রবাহিনী জাপানি আক্রমণের মুখে পড়ে, তখন এই ফেনী এয়ারফিল্ডই হয়ে ওঠে ত্রাতা। বারোতম বোম্বার্ডমেন্ট গ্রুপ শুধু বোমা ফেলেনি, বরং তারা দ্রুত খাদ্য, অস্ত্র আর গোলাবারুদ পৌঁছে দেয় ইম্ফলের বিপদাপন্ন সেনাদের কাছে। যুদ্ধক্ষেত্রে সরাসরি সামরিক সাহায্যের পাশাপাশি বারোতম কমব্যাট কার্গো স্কোয়াড্রন ব্যবহার করা হয়েছিল। তারা প্যারাশুটের মাধ্যমে প্রয়োজনীয় সামগ্রী সরাসরি মাটিতে থাকা সৈনিকদের কাছে ফেলে দিত।
অর্থাৎ ফেনীর এই ছোট্ট এয়ারফিল্ডটি একই সাথে ছিল একটি মূল বোমারু বিমান ঘাঁটি, একটি যোগাযোগ কেন্দ্র এবং বিমান মেরামতের জন্য একটি বিশাল রক্ষণাবেক্ষণ ডিপো। এক কথায় এই ঘাঁটি ছিল মিত্রবাহিনীর টিকে থাকার একটি লাইফলাইন। কিন্তু যুদ্ধের পর কি হল? উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে ফেনী এয়ারফিল্ডের কদর ফুরিয়ে গেল। যে রানওয়েতে প্রতিদিন মার্কিন বোমারু বিমানের গর্জন শোনা যেত, সেই মাটি ধীরে ধীরে আবার ফিরে গেল প্রকৃতির কোলে। একটি সামরিক লাইফলাইন পরিণত হল পরিত্যক্ত জমিতে। বছরের পর বছর এই ইতিহাস বিস্মৃত হয়ে পড়ে রইল। অবশেষে দু হাজার ছয় সালে আটচল্লিশ দশমিক পাঁচ একর জমির উপর গড়ে ওঠে ফেনী গার্লস ক্যাডেট কলেজ। যেখানে একসময় উড়ত যুদ্ধবিমান, সেখানে আজ জ্ঞান অর্জন করে ভবিষ্যৎ প্রজন্ম। এটা ভাবলে সত্যিই অবাক লাগে যে মাটির ওপর দাঁড়িয়ে আজকের শিক্ষার্থীরা স্বপ্ন দেখছে, সেই মাটিই একদিন দেখেছে বিশ্ব ইতিহাসের অন্যতম বড় যুদ্ধের বিভীষিকা। ফেনীর এই নীরব ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের দেশের প্রতিটি প্রান্তেই হয়তো লুকিয়ে আছে এমন কিছু গুরুত্বপূর্ণ অধ্যায়, যা আজও উন্মোচিত হওয়ার অপেক্ষায়। ফেনী এয়ারফিল্ড হয়তো তার সামরিক পরিচয় হারিয়ে ফেলেছে, কিন্তু ইতিহাসের পাতায় তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। একটি জেলা, একটি এয়ারফিল্ড আর এক বিশ্বযুদ্ধের মহাকাব্য। এমন আরও রহস্য উন্মোচন করতে চান? তাহলে এখনই আমাদের channel the reveal master subscribe করুন। আপনার মনে আসা সবথেকে বড় প্রশ্নটি কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরবর্তী কোনো বিস্ময়কর ইতিহাসে। ধন্যবাদ।